মদিনার এক দরিদ্র পরিবারে মা আয়েশা ও তাঁর একমাত্র পুত্র হামজা বসবাস করতেন। স্বামীকে হারিয়ে আয়েশা কষ্ট করে সংসার চালাতেন, দিনমজুরি করতেন, তবুও ছেলেকে দিনী শিক্ষা থেকে বঞ্চিত হতে দেননি। হামজা ছিল অত্যন্ত মেধাবী ও নেককার ছেলে। মসজিদের ইমাম সাহেব তার মুখে কুরআনের তিলাওয়াত শুনে বলেছিলেন, এই ছেলে একদিন বড় আলেম হবে ইনশাআল্লাহ। কিন্তু দারিদ্র্যের কারণে হামজার পড়াশোনা বন্ধ হওয়ার উপক্রম হয়। মা আয়েশা রোজা রেখেও ছেলের জন্য খাবার জমাতেন, নিজের ওষুধের টাকা বাঁচিয়ে তাকে কিতাব কিনে দিতেন। সেই রাতেই মা আয়েশা রুকুতে থাকা অবস্থায় আল্লাহর ডাকে সাড়া দিলেন। সকালে হামজা ঘুম থেকে উঠে দেখল তার মা আর নেই। মসজিদের ইমাম জানিয়ে দিলেন, তোমার মা সারা জীবন তোমার জন্য ত্যাগ করেছেন, আজ তিনি জান্নাতের পথে রওনা হয়েছেন। এই ঘটনা পুরো মদিনায় ছড়িয়ে পড়ে। সবাই হামজাকে সাহায্য করতে এগিয়ে এলো। সে বড় হয়ে একজন মহান আলেম হয় এবং সারা জীবন মায়ের আত্মত্যাগের কথা মানুষকে শোনাত। এই কাহিনী আমাদের শেখায় মা বাবার ত্যাগ কত মহান আর আল্লাহর উপর ভরসা রাখা কত গুরুত্বপূর্ণ। দুনিয়ার কষ্ট সাময়িক, কিন্তু জান্নাতের প্রতিদান চিরস্থায়ী।